আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে।
আমার মনে হয় যে এই বাদশা the king ছবিটা আসলে ঈদে রিলিজ হওয়ার মতো ছবি ছিল। এখন ওই যে আলমের সবসময় আমি বলি ওর একটা পাগলামি থাকে, ও মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে, কি জন্য করে আমি তা জানি না, কিন্তু ওর একটা পাগলামি আছে, এটা আপনারাও জানেন যে ও দুঃসাহসী মানুষ, কখন কি করে বসে এইটা আসলে বোঝা কঠিন। তো এইটা আমার কাছে মনে হয় ঈদের ছবি ছিল, এই ছবিটা ও আবার একটা দুঃসাহস নিয়ে এখন রিলিজ করছে। আমার পক্ষ থেকে সবসময় ওকে আমি স্নেহ করি ছোট ভাইয়ের মতো, কোনো ভুল করলেও ওকে সাজেশন দিই যে এটা ভুল করছো তুমি, তোমার এটা ঠিক না। এবং ইভান মল্লিক আমার খুব মানে কাছের একজন ছোট ভাই এবং অনেক ভালো নির্মাতা। আমি যা দেখছি ইভান মল্লিককে, এবং একটা সিনেমা পাগল ছেলে, মানে ওর মধ্যে এই জিনিসটা মানে খুবই ডেডিকেটেড যে ও সিনেমা পাগল ছেলে। আমি দোয়া করি অনেক বড় ডিরেক্টর হোক ইভান মল্লিক আমাদের চেয়েও, এবং এই ছবিটা আসলেই ভালো বানাইছে ইভান মল্লিক।
আচ্ছা হিরো আলম ভাই, আসলে এই পরিস্থিতিতে এই ছবিটা আসলে ব্যবসা করতে পারবে কি মনে করেন?
আসলে সবসময় তো আমরা তো জানি বাংলাদেশে একমাত্র সাকিব ভাইয়ের সিনেমা ছাড়া কোনো সিনেমায় মোটামুটি ব্যবসা করতে পারে না। তাই বলে তুমি সবাই তো চুপ হয়ে থাকে, তাহলে সিনেমা তো মনে করেন এক সাকিব ভাইয়ের সিনেমা তো সারা বছর ভালো চলবে না। তা আমাদেরকেও মনে করেন এগিয়ে আসতে হবে, নতুন সিনেমা তৈরি করতে হবে, ভালো কিছু করতে হবে। আসেন পিছনে কি ওটা, হ্যাঁ, যাই হোক, আপনারা সবাই দোয়া রাখবেন যাতে আমি আর ভালো।
আচ্ছা, আমি আপনাদের একটু বলি যে এই সিনেমাটা যেহেতু রিলিজ আর অল্প কয়টা দিন বাকি, তো আপনারা চেষ্টা করবেন যতটা সর্বোচ্চ চেষ্টাটা প্রমোট করা যায় সিনেমাটা যাতে দর্শকরা দেখার মতো উপযোগী যে খবরগুলো বা সংবাদগুলো হয়। আর পরিচালক যে বক্তব্যটা দিয়েছেন এভান মল্লিক, এবং আমারও যখন একটা প্রথম সিনেমা মুক্তি পাই তখন আমার মধ্যে একটা উৎসাহ, উদ্দীপনা, দুশ্চিন্তা, নানান ব্যাপার। তো এই পরিচালকের জন্য আপনারা দোয়া করবেন। আর নবাগত নায়িকা রিয়া মনি, তার প্রথম সিনেমা যেটি বলতেছেন বা এটি বাস্তবতা, রিয়া মনিকে কতটা প্রমোট করা যায় আপনাদের কন্টেন্টের মধ্য দিয়ে, এই চেষ্টাটা করবেন। সর্বোপরি চেষ্টাটা এটাই থাকা উচিত যে হিরো আলমের যে প্রচেষ্টা সিনেমার জন্য, তার এই সিনেমাটা যাতে আপনাদের কারণে দর্শক বৃদ্ধি পায়, মানুষ সিনেমা হলে আসে, এই বিষয়ের দিকে সবাই সজাগ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কেক কাটে,
রিয়ামণি, আপনাকে আপনাকে আপনি আপনার ওই ডায়লগটা
ওকে,
কেকটা কাটে দিই।
যদি আরেকটিবার বলতেন, ভালো তোকে বাঁচতে হবে, এটা কাকে বলেছিলেন?
হিরো আলম,
এটা ওই যে ডায়লগ, ডায়লগ ছিল, ডায়লগ
সেই ডায়লগটা যদি আরেকবার বলতেন, আরেকবার বলেন না।
কি জানো ভুলে গেছি।
তো ভালো তোকে বাসতেই হবে, আর আমাকে তোকে ভালোবাসতে।
আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে। ওকে
আলম ভাই,
ওকে ওকে,
এদিকে এদিকে তাকায়, এদিকে তাকায় আপু, এদিকে তাকায় বলেন আরেকবার।
আজ না হয় কাল।